আমাদের প্রবাসী জীবনটাই এরকম ভাই। আমাদের কোনো ঈদ নাই, আনন্দ নাই, উৎসব নাই, কিছু নাই ভাই। আমরা শুধু টাকার মেশিন। এই যে গাছটা দেখতেছেন না, যতদিন ফল দেবে গাছটা কিন্তু এখানে থাকবে, পানি দিবে গোড়ায়, আর যখনই ফল দেওয়া বন্ধ কেটে ফেলবে। এমনই আমাদের জীবন প্রবাসীদের। আর কিছু আপুরা ভাইয়েরা বলতেছে আমার ভাই আমার জন্য বিশ হাজার টাকা বাজেট। কিছু আপুরা বলতেছে আমার হাজবেন্ড আমার জন্য তিন লাখ টাকা বাজেট করছে। ইতালি থাকে, ফ্রান্স থাকে, সুইজারল্যান্ড থাকে, অস্ট্রেলিয়া থাকে, ইংল্যান্ড থাকে, ইউকে থাকে। কিন্তু ওই মানুষটা যে এই টাকাটা কোথায় থেকে দিতেছে, কি কষ্টের এই টাকাটা, ওই জিনিসটা কখনো জিজ্ঞেস করে না। এবং কি ওই জিনিসটা জিজ্ঞেস করে না যে আপনি কিছু কিনছেন কিনা। দিন শেষে ওটাই বলবে আমার টাকার প্রয়োজন, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। টাকা দিতে পারবে না, ওই হাজবেন্ড ভালো না। শুধু বউ না, ফ্যামিলির সবাই ভাই। আসসালামু আলাইকুম। আসলে আমাদের প্রবাসীদের জীবনটাই যেন কেমন, তাই না? সামনে একটা ঈদ, সবাই সবার ফ্যামিলি নিয়ে কত আনন্দ, কত উৎসব করবে সবাই, ভাই বোন আত্মীয় স্বজন সবাই একটা জিনিস নিয়ে ব্যস্ত হতে আছে, শপিং করবে, সামনে ঈদ, আনন্দ করবে। কিন্তু ভাই আমরা যে প্রবাসী, আমাদের খোঁজ খবরটা আর কেউ রাখে না। ভাই ফোন দিবে, আমার বিশ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে। বোন ফোন দিবে যে কিরে ঈদের শপিং করবো না, ঈদের শপিং এর জন্য টাকা দিবি না? আত্মীয় স্বজন, মা ফোন করবে, কিরে সামনে তো কোরবান দিতে হবে, তোর বাইরে কিনে দিতে হবে, তোর বোনরে কিনে দিতে হবে, তোর আব্বুরে কিনে দিতে হবে, শপিং এর জন্য টাকা দিবি না? একটা জিনিস কি ভাই, যে আমরা যে প্রবাসীরা, যে ঈদ, ঈদের দিনটাও জানেন ভাই আঠারো ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করতে হয়। আমাদের তো ঈদ নাই ভাই। আমরা তো যে ঈদের কি আনন্দ, ঈদটা কি কিছুই না, অন্য দিনের মতো ওই দিনটাও কি আমাদের কর্মদিবস ভাই, কর্ম করতে হবে, কাজ করতে হবে। একটা উদাহরণ দিই ভাই, আমরা প্রবাসীরা কি মানে আমরা আমাদেরকে কি ভাবা হয়, আমরা কি, আমরা একমাত্র ভাই আমাদের টাকার মেশিন ছাড়া কিছুই না। আমাদের টাকার মেশিনটা যতদিন চলমান থাকবে, যতদিন ঘুরবে, ততদিন আমরা ভালো। যখনই বাড়ি থেকে বাড়িতে বউ বলেন, মা বলেন, ভাই বলেন, আত্মীয় স্বজন, যখনই আপনি টাকা পাঠানোটা বন্ধ করবেন না ভাই, তখন থেকে আপনি খারাপ। আপনার মতো এই দুনিয়াতে আর কেউ খারাপ নাই। একটা মানুষও একটা বারের জন্য জিজ্ঞেস করে না ভাই যে কিরে তোর জন্য তুই কি কিনছস, তুই কিছু কিনবি না?
ওই জিনিসটা ভাই কেউ জিজ্ঞেস করে না ভাই, ভাই বলেন, বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ না। আমাদের জীবনটা কেমন জানেন? এই যে পিছনে গাছটা দেখতেছেন না, এই গাছটা থেকে যতদিন পর্যন্ত ফল দেবে না, পানি দিবে, সার দিবে, সবকিছু দিবে ভাই, যতদিন যখন ফল দিবে এই গাছটাকে আদর আনন্দ, মানে এই গাছটার পিছনে মানে হাজারো শ্রম দিবে, পানি দিবে, সবকিছু করবে। যখনই এই গাছটা আর আর চলমান থাকবে না, ফল দিতে পারবে না, তখনই কেটে ফেলা হবে। ভাই প্রবাসীর জীবনটা এরকম, যতদিন পর্যন্ত দিতে পারবো ততদিন ভালো। আর দিন শেষে কি এই প্রবাসীটাই কি দেশের চাকা ঘোরায়, এই প্রবাসীটাই কি সবকিছু করে। কিন্তু আমরা দিন শেষে প্রবাসীরা ভুলে যাই ভাই। এই প্রবাসীটার কষ্ট কেউ বুঝতে পারে না ভাই। ঈদের দিন আপনাদের জন্য সবচেয়ে আনন্দের একটা দিন, কিন্তু আমরা প্রবাসীর কি ওই দিনটাই সবচেয়ে বেদনার দিন। ওই দিনটা এক একটা প্রবাসীর কলিজা ফেটে যায় ভাই, যে কার জন্য করতেছি, কিচ্ছু নাই। দশ বছর পাঁচ বছর এই প্রবাসে পড়ে থেকেও কি ওই মানুষটা কিচ্ছু করতে পারে না, ফ্যামিলিকে খুশি করতে পারে না। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা ছেলে দুই হাজার উনিশ সালে প্রবাসে আসছে ভাই। দুই হাজার পঁচিশ সালে যখন সে বাড়িতে যাইতে চাইতেছে, অলরেডি টিকিট কেটে নিছে। বাড়ির মানুষের কিছু ব্যবহার, বাড়ির মানুষের কিছু ব্যবহার, এমন কিছু ব্যবহার করছে যে এই ছেলেটা বাধ্য হয়ে টিকিটটা ছিঁড়ে ফেলছে, বাধ্য হয়ে পাসপোর্টটা ছিঁড়ে ফেলছে। ভাই আপনি বুঝবেন না, এই দুঃখটা আমরা প্রবাসীরা বুঝি ভাই, কেন কি কারণে এই পাসপোর্টটা ছিঁড়ে ফেলছে, কতটা দুঃখ থাকলে, কতটা মানুষ মানুষের ওই সময়টা মানে এই দুনিয়াতে থাকার মতো সিচুয়েশন থাকে না, তখনই এই কাজটা করে। কিন্তু পরিবার কিচ্ছু যা আসে না ভাই। দিন শেষে মা মাস শেষে বলবে টাকা কোথায়, টাকা দাও। টাকা ছাড়া কিচ্ছু চিনবে না ভাই। টাকা দিতে পারবেন আনন্দে থাকবে, টাকা দিবেন না আপনি খারাপ। এই জন্য আমরা প্রবাসী ভাই, আমাদের প্রবাসীদের কখনো কোথাও মূল্য নাই ভাই। দেশ বলেন, প্রবাসে বলেন, কোথাও মূল্য নাই। একটাই মূল্য, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আমাদের জন্য কোনো ঈদ নাই ভাই, কোনো ঈদ নাই। ঈদ প্রবাসীদের জন্য না ভাই। প্রবাসীদের একটাই কথা, বাসা থেকে ফোন দিবে, টাকা দরকার, টাকা প্রয়োজন। ভাইয়ের পঞ্চাশ হাজার, বোনের পাঁচ হাজার, বোন জামার দশ হাজার, বউর লাগবে বিশ হাজার। এটাই, টাকা দিবেন ভালো, টাকা দিবেন না ভালো না। এটাই আমরা প্রবাসী। অথচ আমাদের প্রবাসীদের একটা গেঞ্জি, একটা টি শার্ট, একটা টি শার্ট দিয়ে পাঁচ ছয় বছর কাটিয়ে দেয়। ওই টি শার্টটা ছিঁড়ে গেলে আবার সিলাই করে তারপরে পরে কিনে না যে এই টাকাটা আমি ফ্যামিলির জন্য পাঠাবো। কিন্তু দিন শেষে ওই প্রবাসীরা যখন বাড়িতে যায়, ওই প্রবাসীটা তিন মাসের জন্য বাড়িতে গেলে ওই প্রবাসীরা চলতে পারে না। ফ্যামিলির অনেক কথা, বাজে কথা শুনেও প্রবাস থেকে প্রবাস চলে আসতে হয়। তো ভাই আমাদের প্রবাসীতে কোনো ঈদ নাই, আনন্দ নাই, কুচ উৎসব নাই। আপনারা ভালো থাকেন, আপনারা ভালো থাকুন, ফ্যামিলি ভালো থাকুক, পরিবার ভালো থাকুক, এটাতে আমরা ভালো।
ভালো থাকবেন বাংলাদেশ, ভালো থাকবেন ফ্যামিলি, ভালো থাকবেন দেশের মানুষ। আমরা প্রবাস থেকে বলতেছি।